একদিন একটি ছাত্র হুজুরকে বলল, হুজুর, হাসর মানে কি? হাসরের দিনটা দেখতে কেমন হবে আমাকে একটু বলবেন? হুজুর মনে মনে ভাবতে শুরু করলেন, আমি যদি তাকে এভাবে বুঝিয়ে দেই তাহলে সে অবশ্যই বুঝবে। হুজুর ছাত্রকে ডাক দিয়ে বলল, মাদ্রাসায় যত ছাত্র আছে সব ছাত্রকে ডেকে আনো। সেই ছাত্র গিয়ে সকল ছাত্রকে ডেকে আনলো। তারপর হুজুর ডাক দিয়ে বললেন, তোমাদের মধ্যে বড় ছাত্রকে? এবং সেই বড় ছাত্রকে ডেকে আনা হলো। হুজুর সেই বড় ছাত্রকে একশো টাকা ধরিয়ে দিয়ে বললেন, বাবা, তুমি যেভাবে পারো সেইভাবে একশো টাকা খরচ করো। তারপর আরেকটি ছাত্রকে ডেকে আনলেন। তারপর সেই ছাত্রকে নব্বই টাকা ধরিয়ে দিয়ে বললেন, যাও, তুমি এই টাকা যেভাবে খুশি খরচ করো। এভাবেই সকল ছাত্রর হাতে টাকা দিলেন এবং সর্বশেষে যেই ছাত্রটি প্রশ্ন করেছিল, হুজুর হাসর বলতে কেমন, সেই ছাত্রকে ডাক দিয়ে এনে এক টাকা ধরিয়ে দিয়ে বললেন, তুমি যেভাবে খুশি খরচ করো। ছাত্র এই এক টাকা পেয়ে অনেক কষ্ট পেলেন। সে মনে করলো, হুজুর মনে হয় আমাকে দেখতে পারে না, হুজুর মনে হয় আমাকে ঘৃণা করে, সেজন্যই হুজুর আমাকে এক টাকা দিয়েছেন। সকল ছাত্রকে বলল, তোমাদের এই টাকার হিসাব কিন্তু কাল আমাকে দিতে হবে। যে যেই জায়গায় টাকা খরচ করবে সেই হিসাব দিতে হবে। পরের দিন সকল ছাত্ররা মাদ্রাসায় চলে আসলো। এসে দেখল হুজুর একটি জ্বলন্ত কড়াই তৈরি করেছে। হুজুর সকল ছাত্রদের উদ্দেশ্য করে বলল, তোমরা সকলেই এখানে দাঁড়াও। সকল ছাত্ররা দাঁড়ালো। হুজুর বলল, তোমরা এই যে জ্বলন্ত কড়াইটি দেখছো, এই জ্বলন্ত কড়াইয়ের উপর দাঁড়িয়ে যে যেইভাবে টাকা খরচ করেছো সেইভাবে হিসাব দিতে হবে। যদি কোনো ব্যক্তি ভুল করো তাহলে আমি তাকে কঠিন শাস্তি দিব। তারপরে যেই ছেলেটিকে সবচেয়ে বেশি টাকা দিয়েছিল হুজুর তাকে ডাকলো, বলল, বাবা, তুমি এই জ্বলন্ত কড়াইয়ের উপর দাঁড়িয়ে আমাকে হিসাব দাও। তুমি কিভাবে আমার টাকা খরচ করেছো আমাকে হিসাব দাও। সেই টাকাগুলো কেমন কেমন করে খরচ করেছো সকল টাকার হিসাব দাও আমাকে। ছাত্রটি জ্বলন্ত কড়াইয়ের উপর দাঁড়িয়ে প্রতিটা টাকার হিসাব দিতে গিয়ে তার পা পুড়ে যাচ্ছে। এভাবেই সকল টাকার হিসাব দিল। এমনভাবে সকল টাকার হিসাব পেল এবং সর্বশেষে যেই ছেলেটির হাতে এক টাকা দিয়েছিল হুজুর এবার সেই ছাত্রকে ডাকলো। ডাক দিয়ে বলল, তুমি এই জ্বলন্ত কড়াইয়ের উপর দাঁড়িয়ে তোমার টাকার হিসাব দাও। সেই ছেলেটি খুশি মনে দৌড়ে এসে জ্বলন্ত কড়াইয়ের উপর দাঁড়িয়ে হুজুরকে বলল, হুজুর, আমার এক টাকা দিয়ে আমি চকলেট কিনে খেয়েছি।
আবার সে লাফ দিয়ে নেমে পড়ল। এবার হুজুর ডাক দিয়ে বলল, সকল ছাত্ররা শোনো, আমি তোমাদেরকে এই শাস্তি কেন দিয়েছি জানো? এই ছোট্ট ছেলেটি আমাকে প্রশ্ন করেছিল, হুজুর হাসরের দিনটা কেমন হবে? হাসরের দিনটা এমন হবে, যার যত সম্পদ আছে তার জন্য ততই কঠিন হবে। যেই ব্যক্তির যত সম্পদ আছে হাসরের দিন তার ততই কষ্ট সহ্য করতে হবে। এটাই হলো হাসরের দিন।